আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব টেলিটক সিমের অ্যাপ থেকে কিভাবে অফার, এমবির অফার বা মিনিটের অফার কিনবো সেটি আজকে আমরা দেখব। প্রথমে আমাদের যেই অ্যাপটি আছে মাই টেলিটক, আমি দেখাই দিচ্ছি। এই যে এই টেলিটক অ্যাপটি আমাদের ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য আমাদের যে প্লে স্টোর আছে প্লে স্টোরে যেতে হবে। এখানে আমাদের সার্চ অপশনে সার্চ করতে হবে। আইএম দিয়ে দিলাম, এখানে সার্চ অপশন দেখাচ্ছে আমাকে। এখানে ক্লিক দিয়ে এই যে নিচে সার্চ লেখা, সার্চে ক্লিক করলে এখানে লেখার একটি অপশন আসবে। এখানে আমি মাই টেলিটক বা টেলিটক লিখলে অ্যাপটি চলে আসবে। এই যে টেলিটক লিখলাম আমি। টেলিটক লেখার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন আমার যে অ্যাপটি ইনস্টল করা রয়েছে, এই জন্য ওপেন দেখাচ্ছে। আপনাদের ওপেন আসবে না, ইনস্টল অপশন আসবে, সেখান থেকে ইনস্টল করে নেবেন। এখন আমি অ্যাপে চলে যাব। অ্যাপে যাওয়ার পর এখান থেকে বিভিন্ন অফার দেখতে পাচ্ছেন আপনারা। এই জায়গা থেকে একটি অফার আমি আপনাদের কিনে দেখাবো। এই জায়গা টাকা দেখাচ্ছে এই সাইডে, আর ওই সাইডে এমবি এবং ডেট দেখাচ্ছে। এখানে আপনারা কম টাকায় এই যে দেখেন 46 টাকায় এক সপ্তাহ মেয়াদ 3 জিবি, কম টাকায় ভালো এমবি কিনতে পারবেন এই টেলিটক সিমে। আমি আপনাদের এখান থেকে একটি অফার কিনে দেখাবো। এই 46 টাকায় 3 জিবি 7 দিন এটি কিনে দেখাবো। এখন আমি এখান আপনাদের এরকম আসবে, নম্বর দিয়ে লগ ইন করলে এখানে আপনারা দেখছেন আমার 377 এমবি আছে, 15 টাকা আছে। এখন আমি টাকা রিচার্জ করব, যেহেতু 46 টাকার অফারটি কিনবো, টাকা রিচার্জ করবো। আমি আমার নগদ যে অ্যাপ আছে সেই অ্যাপে চলে গেলাম। নগদ অ্যাপে যাওয়ার পর এখান থেকে যেভাবে টাকা রিচার্জ করেন আপনারা আপনার সেই টেলিটক সিমে টাকা রিচার্জ করে নেবেন। আমি এখান থেকে এই যে মোবাইল, এখানে আপনারা আপনার ব্যালেন্স দেখতে পারবেন কত টাকা আছে নগদের, এবং আপনার মোবাইল রিচার্জ দেওয়ার জন্য এই যে মোবাইল রিচার্জ অপশন আছে, এই অপশনে যেতে হবে। এখান থেকে যে এখানে আমাদের যে নম্বর আছে নম্বর এখানে টাইপ করতে হবে। নম্বর এখানে দিলে আমাদের সেই নম্বরে যে আপনার যে টেলিটক সিমে রিচার্জ করতে যাচ্ছেন সেই নম্বরটি এখানে দিবেন। দেওয়ার পর টাকার অ্যামাউন্টটা দেবেন। অ্যামাউন্ট দেওয়ার পর এখানে আমি 50 টাকা রিচার্জ দিচ্ছি। এখানে আপনাদের যে পিন, সেই পিনকোডটি এখানে দিয়ে দেবেন। পিনকোড দেওয়ার পর পরবর্তী যে অপশন আছে এখানে পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করলে এই যে আপনারা ট্যাপ করে ধরে রাখুন, এখানে চাইপে ধরে রাখবেন, ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর আপনাদের এই টাকাটি রিচার্জ হয়ে যাবে আপনার সিমে। দেখেন লোড নিচ্ছে, লোড নেওয়ার পর আমাদের এই টেলিটক সিমে রিচার্জ হয়ে যাবে।
আমার নম্বরে রিচার্জ হয়ে গেছে। এখন আমি আমার যে অ্যাপ ছিল সেই অ্যাপে চলে যাচ্ছি, টেলিটক। এখান থেকে আমি রিফ্রেশ দেব। রিফ্রেশ দিলে আমার ব্যালেন্সে টাকাটি যোগ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 65 টাকা 65 পয়সা এখানে অ্যাড হয়েছে এবং এমবি আছে 377.84 এমবি আছে। এখানে এই যে ইন্টারনেট প্যাক আছে, এখানে চলে যাবেন। এরকম হলে আপনারা রিফ্রেশ দেবেন, রিফ্রেশ দিলে এটা ঠিক হয়ে যাবে। এখানে মিনিট, ইন্টারনেট সব কিছু অফার আছে, আপনারা যেটা কিনতে চান সেটাই চলে যাবেন। আমি ইন্টারনেট কিনবো, এই জন্য আমি ইন্টারনেট প্যাকেজ যেটি এখানে ক্লিক করলাম। এই যে এখন কিন্তু চলে আসছে আমার এখানে। এখন যে অফারটি কেনার কথা বলছি আমি সেই অফারটি আপনাদের কিনে দেখাবো। আমার সেই অফারটি আমি খুঁজতেছি। আপনারা এই যে 46 টাকায় 3 জিবি 7 দিন, এটি আমি আপনাদের কিনে দেখাচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে ক্লিক করার সাথে এভাবে একটি অপশন আসবে, নিচে পারচেস করার কনফার্ম পারচেস, এই যে যদি না আসে প্রথমবার ব্যাকে যে আবার দ্বিতীয়বারই করবেন। এখানে কনফার্ম পারচেসে দিলে আপনাদের টাকা কেটে নিয়ে এমবি দেবে। এখানে সামথিং ওয়েন্ট রং দেখাচ্ছে, কয়েকবার দিলে ঠিক হয়ে যাবে এটি। এই যে দেখেন আমার কেনা হয়ে গেছে, গো টু হোম দিলাম আমি। এখান থেকে তাহলে আমার 3 জিবি অ্যাড হবে এবং আমার টাকা কেটে নেবে। এখান থেকে আপনি দেখতে পাবেন যে আমার টাকা রিচার্জ হয়েছে, সব কিছুর SMS চলে এসছে। এখান থেকে আপনারা দেখবেন, আপনারা রিফ্রেশ দেবেন, রিফ্রেশ দিলে আসবেন, তা না হলে আসবে না। অথবা কেটে দিয়ে সেকেন্ড টাইম আপনারা ঢুকতে পারেন। এই অ্যাপে ঢুকলে আপনাদের যে টাকা কাটছে সেটিও দেখতে পারবেন এবং কত এমবি আছে বা কিনছেন সেটিও আপনারা এখান থেকে দেখতে পারবেন। আমি রিফ্রেশ দিচ্ছি, অনেক সময় আসে না। এখানে দেখেন 19 টাকা 65 পয়সা আছে আমার। আর এমবি দেখার জন্য আমি এমবির পরে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এখানে আমাকে দেখাচ্ছে, ওইখানে দেখায়নি কিন্তু ভিতরে আসলে আমাকে দেখাচ্ছে 3449 এমবি আছে আমার। এভাবে আপনারা আপনার যে teletalk sim, সেই teletalk সিমের এমবিটা এভাবে কিনতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং কী ভিডিও আপনাদের প্রয়োজন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার মেসেজে সব কিছু জানিয়ে দিয়েছে, 3 জিবি পেয়েছেন এবং মেয়াদ হলো কিনা আমার 20 তারিখ পর্যন্ত মেয়াদ থাকবে এই এমবির, এবং এখান থেকে আপনারা সব কিছু জানতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।